Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গুরুপূর্ণিমা, প্রতিদেব চলে গেছে নবদ্বীপে গুরুদেবের কাছে। তো আমি বাড়িতে আছি, ভগবানের সেবা, গুরুদেবের সেবা আমি বাড়িতেই করব। আর ওদিকে অন্ন বসিয়ে দিয়েছি। সাধুগুরু বৈষ্ণব সকল গুরুদেবের শ্রী চরণপদ্মে আমি আমার অনন্ত কোটি সহস্র দণ্ডবত প্রণতি নিবেদন করি। আমার প্রণাম আপনারা গ্রহণ করবেন, আমাকে কৃপা আশীর্বাদ করবেন। তো এই বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি, আপনারা আমার পাশে থাকুন। তো জগৎগুরু হলেন শ্রীকৃষ্ণ আর গুরুদেব হলেন ভগবানের প্রতিনিধি, কৃষ্ণের প্রতিনিধি। তো আমাদের সরাসরি ভগবানকে সেবা করার কোনো যোগ্যতা নেই বা ভগবান সেই সেবা গ্রহণ করবেন না। আমরা যদি গুরুদেবের চরণ আশ্রয় না করে ভক্তি করি, ভজনা করি বা ভগবানের সেবা করি, সেটা ভগবান কখনোই স্বীকার করেন না। আমাদের প্রথমে গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, তারপর আমাদেরকে দীক্ষা গ্রহণ করতে হবে, তারপর আমরা ভগবানের সেবা অধিকার পাব। তো এইভাবেই ভগবানের ভগবানের সেবা করতে হয়, ভগবানকে ভক্তি করতে হয়, ভজন সাধন করতে হয়। গুরু আশ্রয় করে যে ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে। গুরুদেবের আশ্রয় গ্রহণ করে যদি কেউ ভগবানকে ভজনা করে, তাকে ভগবান কৃপা করেন এবং তার সেবাতে খুশি হন। তো যাই হোক, আমি এখন ভগবানের শৃঙ্গার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। হরি বল।
এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নাটা করে ফেলবো। এদিকে অন্ন হয়ে গেছে, আর এদিকে আমি করলা কটা ভেজে নিচ্ছি। আর সকালবেলা পঞ্চব্যঞ্জন রান্না করার মতন সময় আমার থাকে না, খুবই অল্প সময়ের মধ্যে আমাকে সবটা ম্যানেজ করতে হয়। তো এক তরকারি করব আর একটু টেস্টি করে করব ভাবলাম। তো কাঁচকলার কোপ্তাকারি এখানে বানাচ্ছি। এখানে কলাটাকে কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছি কাঁচা কলা, তারপরে বেসন, চালের গুঁড়ো সামান্য দিয়েছি, তারপরে হলুদ, লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, একটু হিং, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মেখে তারপরে এই যে কোপ্তার আকারে ভেজে নিয়েছি। যেহেতু কম তেলে করছি তাই আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে ভেজেছি। আর যারা বেশি তেলে করবে তারা কোপ্তার মতন এরকম মুঠা মুঠা টাইপের করবে, যা যেরকম ভাবে পছন্দ। তো যাই হোক, এইভাবে আমি রান্নাটা করে নিলাম। এগুলো রেগুলারই মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা কালার হয়। আর আমি ওখানে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে। এবার আমি ওই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ, হলুদ এগুলো যেমন প্রয়োজন সেমন মতন দিয়ে, আর এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি সেরকম বেশি মশলা ইউজও করি না। আর একটা ভাজা মশলা আমি ইউজ করি, কিন্তু ওটা ফুরিয়ে গেছে, ওটা করব করব করে আর করে মানে করার সময় হয়ে উঠছে না। ওই মশলাটা দিলে আর কিছুই লাগে না। তো যাই হোক, এইভাবেই আমি রান্নাটা কমপ্লিট করব। আর তরকারিতে সবসময় গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমার সময়ের অভাবে আমি এক এক সময় দিতেও পারি না, আবার এক এক সময় দিই, তো তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও ভালো হয়। তো মশলা যত কষানো হবে তত তরকারির স্বাদ ভালো হবে। তো খুব তাড়াহুড়ো করে একটা রসাই করেছি, আর ওই কাঁকরোল ভাজা আর দুটো বড়া ভেজে রেখেছিলাম, আর এদিকে রুটিও করে নিয়েছি দুটো। তো এইভাবে ভগবানের ভোগের থালা সাজিয়ে নিয়েছি। এবার মেয়ে প্রসাদ পেয়ে চলে গেল তাড়াহুড়ো করে স্কুলে, অনেকটা লেট হয়ে গেছিলো, আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। তারপরে এই যে জামা কাপড় রোদ উঠেছে দেখে জামা কাপড়গুলো নাড়তে চলে এসেছি। অনেক দিন পর রোদ উঠেছে, তাই জামা কাপড় অনেক কটা ঘরে জমে গেছিলো, হাওয়ায় আর কত শুকায়, তো হাওয়াতে যেটুকু শুকিয়েছে শুকিয়েছে, আর রোদ দেখে সব নেড়ে দিয়ে গেলাম। আর সারাদিন বৃষ্টি হয়নি, বিকাল থেকে মেঘলা করে সন্ধ্যাবেলা কি রাতেবেলার দিকে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকে দুপুরবেলা একটু ভোগ রান্না করব, আজকে স্পেশাল দিন।
রোদ উঠেছে, আকাশ পরিষ্কার, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। রোদ উঠলে, রোদ না উঠলে খুব খারাপ লাগে, রোদ উঠেছে এখন কত ভালো লাগছে। যতই গরম লাগুক আর যতই যাই লাগুক, সূর্যদেব না উঠলে মনও ভালো লাগে না, আবার কিছু কাজকর্মের দিক থেকেও এনার্জি খুব একটা আসে না। তো যাই হোক, জামা কাপড়গুলো সব নেড়ে দিয়ে গেছি, হাওয়ায় শুকাক। আকাশে মেঘ আছে, দেখা যাক।
ভগবানের শৃঙ্গার দর্শন করুন। সকালবেলা থেকে তাড়াহুড়োর মধ্যে আর আপনাদেরকে ভগবানকে, গুরুদেবদেরকে শৃঙ্গার দর্শন করাতে পারিনি। তো গাছে ফুল সেমন ফোটেনি, ভেবেছিলাম সবার জন্য করব মালা, তো হয়ে ওঠেনি, অল্প ফুল ফুটেছিল। আর বাজারেও সেরকম ছিল না, আর প্রতিদেবও বাড়িতে ছিল না। এইসবের কারণে যা যেমন ছিল তেমন দিয়েই ভগবানকে বা গুরুদেবদেরকে শৃঙ্গার করানো হয়েছে। আমি চলে এসেছি রান্নাঘরে, এখন একটা মতো বাজে। আর আমি এখন ভগবানের জন্য, গুরুদেবদের গুরুদেবের জন্য এখন আমি একটু পুষ্পন্ন বানাবো আর কষা আলুর দম বানাবো। আর পাইনঅ্যাপেল আছে, বর্ষাকালের ফল, এটা আমাদের বাড়িতে প্রথম আসলো, তো ভগবানকে দেবো, এই দিয়ে দুপুরবেলা ভোগ দেবো। তো এদিকে পুষ্পান্ন হচ্ছে, আর এদিকে কষা আলুর দমটা আমি করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, পুষ্পান্ন, কষা আলুর দম আর পাইনঅ্যাপেল দিয়ে ভগবানকে দুপুরবেলা ভোগ দিয়েছি। যেহেতু আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে সকালবেলাও তেমন পঞ্চব্যঞ্জন কিছুই করা হয়নি, তো মনে হলো দুপুরবেলা এই সিম্পল রান্নাটাই ভগবানকে করে দিই, আর সেটাই গুরুদেবকে নিবেদন করব। তো এভাবেই গুরু পূর্ণিমা আমার কেটেছে, এইভাবে আমি পালন করেছি।
আর এই যে তারপরে প্রসাদ পেয়ে একটু বিশ্রাম নিয়েছি, একটু জব বাকি ছিল সেটুকু কমপ্লিট করেছি। তারপরে আমার কাজ বাজে চলে এসেছি, কাজ বাজ সেরে বাসন কোসন উপর করে দিয়েছি। সব ক্লিন না থাকলে আমার ভালো লাগে না। তারপরে এই যে সন্ধ্যা আরতি করে একটু প্রতিদেব আর আমি কীর্তন করতে শুরু করে দিয়েছি। প্রতিদেব সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছে। তারপরে এই যে এখন কীর্তন করছি, তুলসী আরতি, নৃসিংহ আরতি, গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা, এগুলো পরপর করছিলাম প্রতিদেব আর আমি দুজন মিলে।
তানি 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 প্রণশন্তি।
তো রাতে আর কোনো রান্না নেই, প্রসাদ আছে, ওগুলোই আমরা পেয়ে নেব। আর এখন ভগবানকে রসগোল্লা এনেছিল প্রতিদেব, রসগোল্লা দিয়ে ভগবানকে সেবা দিয়ে দেবো। তো আপনাদের আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।